গ্রাম বাংলার হেমন্ত মানেই শুকিয়ে যায় বৃষ্টির পানি। মেঠো পথগুলোতে তখন আর কাদা থাকে না। চারিদিকে খেলা করে নরম রোদ আর খোলা আকাশ। মাঠ জুড়ে পাকা ধানের গন্ধ ভাসে। এই সময়টাতে গ্রামীণ জনপদ মানেই এক অন্যরকম মাধুর্য। মাটির চুলায় রান্না হয়, গোয়ালে জাবর কাটে গরু, আর শিশু কিশোরেরা মেতে ওঠে নানান খেলায়। এই শান্ত কিন্তু কর্মব্যস্ত প্রকৃতির মাঝেই প্রতি সপ্তাহে একদিন বসে কাকরকান্দি বাজার। ঐতিহ্যবাহী এই হাট এই জনপদের প্রাণ। এখানে খোলা আকাশের নিচে বসে পণ্যের পসরা, আর ক্রেতা বিক্রেতাদের ভিড়ে মুখরিত হয় গ্রামীণ জনপদ।
প্রিয় বন্ধুরা, শেরপুর জেলার নালিতাবাড়ী উপজেলার কাকরকান্দি ইউনিয়নের কাকরকান্দি বাজার থেকে আপনাদেরকে আজকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, আপনারা জানেন যে নালিতাবাড়ী উপজেলার মধ্যে এই যে কাকরকান্দি বাজারটি রয়েছে, এটি কিন্তু আপনার খুবই সমৃদ্ধ একটি গ্রামীণ বাজার এবং এই নালিতাবাড়ী উপজেলার কিন্তু এটা একটা ঐতিহ্য। এবং এই বাজারের মতো সাধারণত আপনার শেরপুর জেলার মধ্যে এমন নান্দনিক এবং এত বড় এবং খোলা আকাশের নিচে যে গ্রামীণ পরিবেশের যে বাজার আমরা শৈশবে দেখেছি, সেরকম বাজার কিন্তু আর সত্যিই দেখা যায় না। এই বাজারে দর্শক প্রায় তুলনামূলকভাবে যাবতীয় নিত্যপণ্য যা কিছু আছে সব কিছুই ওঠে এবং তার পাশাপাশি এখানে পাওয়া যায় প্রাণী সম্পদ, গরুর বাজার রয়েছে, হাঁস মুরগির বাজার রয়েছে, তারপরে রয়েছে মাছের বাজার এবং এখানে এখন আমি যেখানে রয়েছি এটা কিন্তু শাকসবজি তরিতরকারির বাজার। তো আজকের পর্বে ঘুরে ঘুরে আপনাদের পুরো বাজারটাই দেখানোর চেষ্টা করব এই কাকরকান্দির। তো চলুন দর্শক, আর কথা না বাড়িয়ে আজকের পর্বের ভিডিওটা আমরা এখান থেকে শুরু করছি।
কাকরকান্দি হাট শেরপুর জেলার নালিতাবাড়ী উপজেলার কাকরকান্দি ইউনিয়নে অবস্থিত একটি সাপ্তাহিক গ্রামীণ বাজার। এখানে শাকসবজি, মাছের পাশাপাশি বসে দেশীয় হাঁস মুরগির পসরা। গৃহস্থরা তাদের গৃহপালিত দেশীয় হাঁস মুরগি বিক্রি করতে নিয়ে আসেন এই গ্রামীণ হাটে। সবার আগে যা নজরে পড়ে পাইকারদের, দরদামে না মিললে তখন কৃষকেরা সারিবদ্ধভাবে সাজিয়ে বসে খুচরো মূল্যে বিক্রি করেন হাঁস মুরগি। গ্রামীণ এই হাটে বাজার দর বেশ কম।
প্রিয় দর্শক, এটা হলো আপনার কাকরকান্দির হাঁস মুরগি এবং কবুতরের বাজার। কাকরকান্দিতে আপনার অনেক পরিমাণে প্রাণী সম্পদের আমদানি হয়। আর এখন এই যে হেমন্তের সময়টায় কৃষকদের মানে তেমন কাজকর্ম থাকে না, তো তাদের যে গৃহপালিত হাঁস মুরগিগুলো থাকে সেগুলো তারা কিন্তু এই সময় বাজারে বিক্রি করে। আর এই সময়টায় মানে তারা ধান রোপণের পরে মানে একটু আর্থিকভাবেও বলা যেতে পারে দুর্বল হয়ে পড়ে, যার কারণে তারা কিন্তু এই প্রাণী সম্পদের উপরে নির্ভর করেই এই সময়টায় মানে জীবনযাপন করে আমাদের এই গ্রামীণ জনপদে। তো মানে আপনার বিভিন্ন রকমের প্রাণী সম্পদের দেখা পাওয়া যায়, যেমন এই যে দেশীয় প্রজাতির মুরগি রয়েছে, হাঁস, তারপরে চীনা হাঁস থাকে, আর এই হচ্ছে আমাদের আন্তর্জাতিক ব্যাপারী, ঠিক আছে? হ্যাঁ, এই দেখুন মানে ক্রেতা এসে পড়েছে দেখার জন্য। তো এখানে আপনার অনেক পরিমাণে ভিড় জমে যায় এই প্রাণী সম্পদের বাজারে, আর আমদানিও আপনার খুবই ভালো হয়। তো চলুন আমরা একটুখানি দেখি যে এই সময় আপনার এখানে কি দামে আপনার দেশীয় প্রজাতির হাঁস এবং মুরগি বিক্রি হচ্ছে। দর্শক, এই দেখুন দেশীয় জাতের যে মোরগ মুরগি সেগুলো এক ভাই নিয়ে এসে, গৃহস্থ ভাই। চাচা, কয়টা আনছেন মুরগি? 8টা। বাচ্চা? হ্যাঁ। দাম কি হইতাছে, কি অবস্থা বাজারও?
দাম বেটা যা যেরকম মনে এরমই কয়,
কত কইতাছে?
1200 1500।
8টা ধরে 1200 1500। আচ্ছা আচ্ছা। কাকরকান্দির এই গ্রামীণ বাজারে দর্শক আপনার বিভিন্ন রকম ভাবে দেশীয় প্রজাতির যে মুরগিগুলো রয়েছে, মোরগগুলো রয়েছে, সেগুলো বেচা কেনা হয়। কেউ মনে করেন আপনার চুক্তি ধরে বেচে, কেউ আছে কেজি দরে বেচে, এবং অধিকাংশ ক্ষেত্রেই আপনার ওই এখানে যারা ব্যাপারী রয়েছে তারা মানে ওজন দেখে অনুমান করে তারা কেনে। আর মুরগির পাশাপাশি এখানে আপনার বিভিন্ন রকমের হাঁস পাওয়া যায়, যেমন চীনা হাঁস কাকরকান্দিতে সবচেয়ে বেশি দেখা যায়। এই দেখুন চীনা হাঁস। দর্শক, আপনার এই যে সাদা চীনা হাঁস আছে, তারপরে কালো, এবং এই বাজারে বড় বড় মানে অনেক চীনা হাঁসের দেখা পাওয়া যায়। এবং চীনা হাঁস শুধু নয়, এখানে আপনার পাতি হাঁসও ওঠে। তাছাড়া আরও অন্যান্য বিভিন্ন রকমের যে প্রাণী সম্পদ রয়েছে গৃহপালিত, সেগুলোও কিন্তু এই বাজারে দেখা পাওয়া যায়, বেচা কেনা হয়। তো আমরা একটুখানি মানে এখানে গৃহস্থরা যে বড় চীনা হাঁস নিয়ে এসে তার একটুখানি দাম দেখি। দেখুন এই যে চাচার হাঁস নাকি এটা? চাচা হাসা আপনার? ও, কত দাম হইতেছে চাচা এটা?
1200, 1250।
1200, 1250। হ্যাঁ, 1200, 1250। দর্শক, এই হাঁসাটার দাম হচ্ছে। এই ধরনের যে হাঁসাগুলো রয়েছে, এই যে এখানে আরো যেগুলো রয়েছে, এগুলো মানে আপনার ওজন এবং সাইজ অনুযায়ী আর কি দাম হয়। এগুলো মূলত কেজি দরে বিক্রি হয় না। কেজি দরে শুধু আপনার এখানকার যে মোরগ মুরগিগুলো রয়েছে সেগুলোরই বেচা কেনা হয়। প্রিয় দর্শক, কাকরকান্দিতে আপনার চীনা হাঁস এবং দেশি যে মুরগি রয়েছে, মোরগ রয়েছে, তার পাশাপাশি এখানে পাতি হাঁসও উঠে। এবং দেখুন খুবই সুন্দর এই যে হাঁসাগুলো রয়েছে, সেই হাঁসাগুলো কিন্তু গৃহস্থরা এখানে বেচা কেনা করার জন্য নিয়ে আসে। তো আমরা এখান থেকে একটুখানি আপনার যে পাতি হাঁস রয়েছে তার একটু দাম দেখি। ভাই, এই হাঁসাগুলোর জোড়া কত করে বিক্রি হইতাছে এখন? 600 করে এই হাঁসাগুলো। হ্যাঁ, এগুলো তো মোটামুটি বয়স হয়েছে না হাঁসা? দর্শক, এগুলো মোটামুটি আপনার ভালো মানে হাঁসা। দেখুন এই যে দেখলেই বোঝা যায় যে খুব সুন্দর হাঁসা। 600 টাকা করে পিস এরকম ভাই বলছে যে আপনার বেচা কেনা চলছে এখন বর্তমানে।
প্রিয় দর্শক, কাকরকান্দি থেকে দেখা হলো দেশীয় প্রজাতির হাঁস, মুরগি এবং তার বাজার দর। তো চলুন এবারে আমরা শাকসবজি ও মাছের বাজারে যাই।
তো দর্শক, অ্যাকচুয়াল বিষয়টা এরকম যে হেমন্তের এই সময়টায় মানে শীত আসার পূর্বে কিছু কিছু শীতের যে ফসল সেগুলো কিন্তু আমরা এই গ্রামীণ বাজারে দেখি যে আমদানি হয়েছে। আবার আরেকটা বিষয়ও এখানে লক্ষণীয় হয়ে ওঠে, সেটা হলো যে এই সময়টাতে কিছু পণ্যের সংকটও দেখা যায়। পণ্যের সংকট বলতে আপনার মানে পণ্য স্বল্পতা বোঝাচ্ছি আমি।
শীতের শুরুতে গ্রামীণ এই বাজারগুলোতে যেমন নতুন কিছু শাকসবজির আমদানি লক্ষ্য করা যায়, তেমনি আগাম ফসলের ফলন আবার থাকে বেশ কম। তাই বাজারে চাহিদার তুলনায় ফসল একটু কম ওঠে এই সময়ে, আর বাজার দরও থাকে বেশ চড়া।
গ্রামীণ কৃষকেরা মূলত এ কারণেই ফলন কম হলেও আগাম ফসলের চাষাবাদ করেন, যাতে করে বাড়তি দামের এই সুবিধাটুকু আদায় করে নেওয়া যায়।
কাকা, এটি কি? ওই যে যেটা আরে মশা আলু বলে, সেই মশা আলু উপরেরটা নাকি? উপর, কিন্তু ওই গাছ না, অন্য গাছ। হ্যাঁ, ও আচ্ছা। এগুলো কত করে কেজি কাকা? 30 টাকা কেজি। আর এটারে কি বলে কাকা? পাতা করলা বলে। ও, নানান ভাবে খাওয়া যায়। হ্যাঁ, দেখা কম যায়, খুব কম। প্রিয় দর্শক, এই যে ফসলটা, এটা কিন্তু পাওয়া যায়। এটা চাচারা বলতেছে পাতা করলা। আপনারা এর অন্য কোনো নাম আছে কিনা যদি জানেন জানাবেন। আমি কাকরকান্দিতে অনেকদিন পর দেখলাম। এটা কি মোটা ধরে বেচেন কাকা? কত করে মোটা? 20 টাকা। হ্যাঁ, আচ্ছা আচ্ছা। শীত প্রিয় দর্শক আসবে আসবে ভাব, কিন্তু এই সময়ে মানে রোদের তীব্রতা এতটাই বেশি, মানে দেখুন এখানে যে বাজারটা রয়েছে আপনার কাকরকান্দিতে, আপনারা জানেন যে অনেক বড় একটা বাজার। অধিকাংশ ব্যবসায়ীরাই এখানে কিন্তু ছাতা কিংবা একটু ছাউনি লাগিয়েছে, না হলে অন্য সময় এই যে বাজারটা টোটালটাই খোলা মাঠের মধ্যে বসে এবং খুবই নান্দনিক এই বাজার। খুব বেশি লাগতেছে কাকা, হ্যাঁ রোদটা অনেক বেশি, মানে শীত যে আসবে তার আগে গরম একটু জানান দিয়ে যাইতাছে যে এখনো আমি যাই নাই, নাকি কাকা?
রোদে মুহামি বসে যায়।
হ্যাঁ, আর সামনাসামনি হয়েছে একেবারে। ফসলের দাম চাচা এখন একটু বেশি না?
বেশি তো,
একটু একটু বাড়তি। হ্যাঁ, আমদানিও একটু কম থাকে, দাম কমছে।
আর কমছে দাম। হ্যাঁ,
ও আচ্ছা, এই করলা কিরকম দামে বেচতেছেন কাকা?
এটা 30 টাকা বেচতাছি।
ও, তাই তো দাম কমছে।
হ্যাঁ, ঝিঙ্গাও 30 টাকা,
আর ঝিঙা? ঝিঙাও 30 টাকা। আর এই যে আপনার
ওইটা 40 টাকা কেজি।
এটা 40 টাকা কেজি। আচ্ছা আচ্ছা, তাহলে দাম মানে আপনার আরো একটু কিছুদিন গেলে আরো কমে যাবে গা, আরো কমবো।
আরো কমবো।
হ্যাঁ প্রিয় দর্শক, আমি শুরুতে ভেবেছিলাম যে আসলে কাকরকান্দি বাজারে ফসলের তুলনামূলক আমদানি মানে অতটা বেশি নয়, কম, কিন্তু অ্যাকচুয়াল দেখছি যে না, মানে আপনার এখনো পর্যন্ত মানে যেহেতু রোদের তীব্রতা প্রচুর পরিমাণে রয়েছে, যার কারণে কিন্তু বোঝা যাচ্ছে না যে বাজারের বর্তমান অবস্থা। তবে প্রচুর পরিমাণে ফসল কিন্তু আমরা এখানে লক্ষ্য করছি। যেমন মানে আপনার রয়েছে সবজি, নতুন কিছু কিছু সবজি যেমন উঠেছে, তেমনই কিন্তু এখন কাকরকান্দিতে অনেক রকমের শাক উঠেছে। এখানে মূলা শাক, লাল শাক, আবার এই হচ্ছে আপনার নাইল্লা শাক। আর এই যে চাচা চাচা বিক্রি করতেছে মুহি কচু। বাজারে সবচাইতে বেশি এখন বর্তমানে মুহি কচু, এটাই মনে হয় সবচাইতে সস্তাও না কাকা?
হ্যাঁ, সস্তা।
কত করে কেজি এখন?
বেটা নেউ ইয়ে নাই,
নেওয়াই নাই,
10 টাকা কেজি নেয় না,
10 টাকা কেজিতেও নিতে চাইতেছে না।
না।
কাকার কথা শুনে আসলে আমি স্থবির হয়ে গেছি, বলা যেতে পারে কিং কর্তব্য বিমূঢ়। কারণ সবজির যে দাম তিনি বললেন, মানে বিশেষ করে আপনার মুহি কচু, সেটা সত্যি আমার কাছে মানে একটা লজ্জাজনক অবস্থা হয়ে দাঁড়িয়েছে। বলছে বেটা 30 টাকা এই 10 টাকা কেজিতেও নিচ্ছে না। তো এইখানে দর্শক বাজারটা কিন্তু এটুকুই না, এইখান থেকে পুরো এই অংশ জুড়ে গৃহস্থ কৃষকেরা তাদের উৎপাদিত বিভিন্ন রকমের ফসল নিয়ে আসে। তো চলুন আমরা আরও দাম দেখি এবং দেখি পণ্য। দর্শক এই গলি দিয়েই ঢুকি, এখানেই দেখছি যে অনেক ক্রেতা বিক্রেতাদের ভিড় রয়েছে। আর বিশেষ করে আমি লক্ষ্য করলাম যে এখানে এই যে আপনার একদম টাটকা যে করলাটা, এই করলাটার চাহিদা অনেক ভালো এবং তার পাশাপাশি এই বেগুনটারও চাহিদা খুব ভালো। বেগুন কত ভাই কেজি?
এখন 80 টাকা কেজি,
80 টাকা। আর এই করলা
করলা 70 টাকা।
70 টাকা। মানে কোয়ালিটি ভালো হলে এখনো ফসলের দাম মোটামুটি ভালোই আছে, তাই তো? এটা নতুন ফসল আর কি। হ্যাঁ, নতুন ফসল। শীতকালে দর্শক বেশ কিছু নতুন ফসল মানে আসবে এবং তার অগ্রিম কিছু আমদানি আমরা লক্ষ্য করি, মানে এই হেমন্তের মধ্যেই কিন্তু এসে যায়। যেমন ধরেন আপনার লাউ কিন্তু এই জনপদে অনেক আগে থেকে বেচাকেনা হচ্ছে। যেমন ধরেন এই দেখুন, এই যে লাউ, প্রচুর লাউ, আবার ঢেঁড়সও রয়েছে, তারপরে শাকসবজিও রয়েছে। এই যে এক চাচা নিয়ে এসে লাউ। আর এখন এই গরমের মধ্যে মানে আপনার লাউ যেমন ভালো চলবে, তার পাশাপাশি এই যে ডেঙা রয়েছে, এই যে এটাকে ডাটাও বলে, ডাটাটাও ভালো বিক্রি হবে। লাউ চাচা আনছেন নাকি? কত করে পিস বিক্রি করতেছেন চাচা? 50 টাকা। হ্যাঁ, 50 টাকা করে দর্শক এই লাউয়ের পিস। মোটামুটি লাউয়ের এখন এই সময়টায় দাম একটু ভালোই আছে, তাই না, নতুন অবস্থায়? বাজার দর্শক এখানে এত বড়, যদি এই দিক থেকেই সব দেখে ফেলি তাহলে এই দিকের অংশ দেখা হবে না। এখান থেকে কিন্তু লম্বা করে অনেক দূর পর্যন্ত বাজার গেছে। তারপরে আবার এই দিকটাতে আপনাদেরকে দেখাই, এখানে অনেক শাকসবজি রয়েছে। এখানের যে শাকসবজিগুলো রয়েছে তারও দাম আমরা আপনাদেরকে দেখাবো। এখন এই সময় শীতের আগে যে সবজিগুলো উঠেছে সেগুলো কিন্তু বেশ টাটকা তাজা এবং মানে একদম ঝলমল করছে, কারণ নতুন ফসল গ্রামীণ জনপদে যখন আসে তখন কিন্তু সেই ফসলগুলো টাটকাই থাকে। দর্শক ওই যে গাছটা রয়েছে, ওই গাছের নিচ থেকে শুরু করে এই দিকে আর একটা গলি রয়েছে, ওই দিকে আপনার হচ্ছে গিয়ে আলু, পেঁয়াজ এবং তারও পেছনে যদি আমরা যাই তাহলে কিন্তু আমরা দেখতে পাবো ওখানে কাপড়ের বাজার রয়েছে। তো ওই দিকটা আমরা দেখাবো। তার আগে আমরা এই যে গলিটা রয়েছে, এই গলির যে শেষের দিকে গিয়ে আপনারা দেখবেন যে একদম গৃহস্থরা, মানে বিশেষ করে কাকরকান্দির যারা স্থানীয় গৃহস্থ কৃষক রয়েছে, তারা কিন্তু তাদের নিজেদের উৎপাদিত যে ফসল সেগুলো এই বাজারে নিয়ে এসে বিক্রি করার জন্য। তো চলুন আমরা একটু দেখি।
কাকরকান্দি বাজারের দর্শক, আমি এই যে অংশটা, এই অংশের কথা বলেছি। এখানেই স্থানীয় গৃহস্থ কৃষকরা রয়েছে, তারা তাদের। ওয়ালাইকুম সালাম চাচা, ভালো আছেন? আচ্ছা চাচা, কথা হবে না, হ্যাঁ, ব্যস্ত থাকেন, হ্যাঁ। তো যেটা বলছিলাম দর্শক, এইখানে কিন্তু গৃহস্থ কৃষকেরা তাদের নিজেদের উৎপাদিত ফসল নিয়ে আসে এবং এর পাশেই মানে আপনার এখানে পানের বাজার আছে, আর তার পাশাপাশি এখানে বাঁশের তৈরিও পণ্য অনেক রয়েছে। তো আমরা একটু গৃহস্থ কৃষকদের যে ফসল সেটা একটুখানি দেখি এখান থেকে। এই যে আপনার হচ্ছে শাক এক ভাই নিয়ে এসে, এটাকে ডেঙ্গা বলে আমাদের এই অঞ্চলে, আবার অনেকে আবার এটাকে ডাটাও বলে। আর লাল শাকগুলো খুবই মানে সুন্দর এবং টাটকা তাজা, দেখেন ভাইয়ের একদম মানে ফ্রেশ। ভাই কত করে মোটা?
10 টাকা।
10 টাকা করে মোটা। আর ডেঙ্গার মোটা কত ভাই?
10 টাকা।
10 টাকাই। মানে ডেঙ্গার মোটাও 10 টাকা, লাল শাকের মোটাও 10 টাকা। আচ্ছা, আর দর্শক এখানে এখন এখন বর্তমানে দেখতে পাচ্ছি আপনার প্রচুর পরিমাণে মুহি কচু, এবং মুহি কচুর যে বীজ রয়েছে সেই বীজও কিন্তু ওই দিক দিয়ে বেচা কেনা হচ্ছে। আর এই যে মূলা, মূলা শাকটাও কিন্তু এই সময় খুব ভালো আমদানি হয়। ভাই মূলা শাকের মোটা কত? 15 টাকা করে না? 15 টাকা করে দর্শক এখানে মোটা বিক্রি হচ্ছে। এখানে দর্শক ওই যে মুহি কচু, মুহি কচুর বীজ, এগুলোই আমরা দেখছি গৃহস্থরা বেশি নিয়ে এসে, মানে গৃহস্থদের যে ফসল তার কিন্তু আমদানি এখনো পুরোপুরিভাবে মানে ওই অর্থে বাজারে হয়নি। আমরা অন্যান্য আরও যে ফসল রয়েছে সেগুলোর দাম দেখেছি। তো চলুন এবারে আমরা এই দিক থেকে যে মাছের বাজারটা রয়েছে সেই মাছের বাজারটা আপনাদেরকে দেখিয়ে নিয়ে আসি। আর এই সময়টা দর্শক আপনার এই যে বাঁশের তৈরি যে পণ্যগুলো, এগুলো কিন্তু আমদানি এই বাজারে খুবই ভালো। এই যে এখান থেকে দেখুন, এই যে বিভিন্ন রকমের মানে আপনার এগুলো সবই হচ্ছে কৃষি পণ্য, কারণ সামনে কিছুদিনের মধ্যেই আমাদের এই অঞ্চলে ধান উঠবে। তো ধান ওঠার আগে যে সমস্ত পণ্যের দরকার সেগুলো যেমন এখানে আমদানি হয়েছে, আবার এই যে সেচ দেওয়ার যে আপনার ঝুড়িগুলো রয়েছে এগুলোও কিন্তু এখানে আমদানি হয়েছে। তারপরে বাঁশের তৈরি ঝাড়ু, তারপরে আপনার এই যে ঝুড়ি প্রভৃতি। আর সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে আমি লক্ষ্য করলাম মাছের বাজারে যাওয়ার আগে এইখানে মানে যেন বাজারটা আরো অনেক বেশি জমেছে। মানে এখন মানে সুপারির সিজন উঠেছে, প্রচুর পরিমাণে সুপারি এখন আমদানি হয়েছে। পূর্বে সুপারির অনেক দাম ছিল, এখন সুপারির দাম কমেছে। সুপারির দাম কমে গেছে না চাচা?
কমছেই তো।
আগে যে দামটা গেছে, এখন আর যখন গৃহস্থের সুপারি উঠছে এখন আর দাম নাই, এখন আর কমে গেছে কেন?
হ্যাঁ হ্যাঁ, কমে গেছে গা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এখন আর কত করে শ বিক্রি হইতেছে কাকা?
250 300 ওখান বালাটা বেটা 150 বাজার কম।
ও, বালা মন্দ নানান জাতের মিলায় আর কি আপনার দাম, তাই না?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা। দর্শক, বিষয়টা এরকম হয়েছে যে সুপারি যখন মানে কম ছিল তখন এই সুপারি প্রায় 800, 900, 1100 টাকা কেজিতেও বিক্রি হয়েছে, কিন্তু এখন এই সময় সুপারি উঠে গেছে। তো সুপারি ওঠার পর দেখেন সুপারির বাজারে কিন্তু অজস্র পরিমাণে ভিড়, কিন্তু এখানে যে গৃহস্থরা যারা নিয়ে এসে তারা কিন্তু তুলনামূলকভাবে ওরকম দাম পাচ্ছে না। মানে আপনারা শুনলেন যে সাইজ অনুযায়ী অ্যাকচুয়াল এখানে সুপারির যে দাম হয়, মানে কোয়ালিটি অনুযায়ী, কোয়ালিটি ভালো তো একটু দাম বেশি, 200, 250 এরকম আর কি দাম। আর দর্শক, এখান থেকে হচ্ছে কাকরকান্দিতে মাছের বাজার শুরু। এই সময়ে মানে আপনার মাছের আমদানি বাজারে যথেষ্ট ভালো এবং দেখুন মাছের বাজার কিন্তু অনেক লম্বা আর প্রচুর পরিমাণে মাছ আমরা এই সময় এই গ্রামীণ বাজারগুলোতে দেখতে পাই। দেশীয় মাছ, পুকুরের মাছ, চাষের মাছ, সব ধরনের মাছই পাওয়া যায়। ইভেন আমাদের এই ভাই আপনার বাইরে থেকেও মাছ নিয়ে আসে, বিশেষ করে মোহনগঞ্জ থেকে। আর ওনার ওয়ালাইকুম সালাম ভাই, আছেন ভালোই না?
আসসালামু আলাইকুম। ইনশাল্লাহ ভালো। আপনি কেমন আছেন?
আজকে হ্যাঁ, আজকে কি কি মাছ বেচতেছে?
400 টাকা কেজি ট্যাংরা মাছ, গুলশা 400 টাকা।
ট্যাংরা না গুলশা? 400 টাকা কেজি। আর এডি?
এটা আপনার শহরে বেশি আপনার 400 টাকা কেজি, এই বাজারে লাগে 280 টাকা কেজি বেচতেছে।
ও আচ্ছা, এখানে একটু কম।
আর এখানে
আচ্ছা আচ্ছা, ভাই কিন্তু দর্শক আবার বাজার বুঝে দাম একটু কম বেশি করে বেচে আর কি এখানে
যেই বাজারে যেরকম বেচুন যায় লেগে কমই বাজার।
পরিস্থিতি। হ্যাঁ, এডি ভাই মনে হয় পুকুরের মাছ না ভাই? পুকুরের মাছ, চাষের মাছ না, গৃহস্থের।
না চাষের না গৃহস্থ।
দর্শক যে পুকুরের মাছ, সেই মাছ দেখুন, এগুলো কিন্তু স্বাদ ভালো হয় খাইতে। কত করে দিতেছেন ভাই?
180 টাকা করে বেচতেছে।
180 টাকা করে কেজি। আর এই সিলভার একই দর, মানে সব গড়ে একই দর। হ্যাঁ, আচ্ছা আচ্ছা। এরা দর্শক মাছ পছন্দ করে আপনারা জানেন। আর এই মাছ দেখেন একদম মানে খুবই সুন্দর মাছ, ট্যাংরা, শোল, টাকি প্রভৃতি এবং শিংও রয়েছে। ভাই এটি কত করে কেজি ভাই?
400 টাকা।
400 টাকা গড়ে ভাই বলতেছে 400 টাকা কেজি। মাছগুলো কিন্তু আমার খুবই ভালো লাগতেছে। তো দর্শক এই পাশ থেকেও রয়েছে, মানে একটা গলিতে ভাগ হয়েছে মাছের বাজার। তো আমরা সামনের দিকে দর্শক এগোই, আপনাদেরকে আরো মাছ দেখাই। আজকে কিন্তু এখানে দেখছি যে মাছের বাজারে যেমন আমদানি তেমন বেচাকেনাও ভালো এবং ক্রেতা বিক্রেতাদের মাছ নিয়ে বেশ উৎসাহ রয়েছে অনেক। ভাই আজকে কি কি বেচতেছেন?
আজকে ভাই বোয়াল মাছ বেচতেছি, মলা মাছ, শিং মাছ।
শিং হলো এই যে, হ্যাঁ শিংটি তো দেখা যায় ভালো ভাই।
হ্যাঁ শিং,
হ্যাঁ
হ্যাঁ একবারে একদম একের শিং, একের শিং।
একের শিং, হ্যাঁ একের শিং।
দামও ভাই একবারে সীমিত, মাত্র 300 টাকা।
এটা 300 টাকা কেজি।
হ্যাঁ জি।
আর এই হচ্ছে বোয়াল দর্শক
এটা হচ্ছে বোয়াল, এটা মনে করেন যে 500 টাকা কেজি দেশি বোয়াল।
500 টাকা কেজি। আর এই মলা
এটা মলা হইলো আপনার এক পা 50 টাকা, 200 টাকা কেজি।
200 টাকা কেজি। হ্যাঁ, আর আজকে দেখা যায় মানে আপনার পাঙাশ ছোট ছোট ভাইয়ের, ভাই কত করে কেজি দিছেন?
হ্যাঁ ভাই ছোট ছোট ভাই, এটি 100।
100। সস্তায় লাগাই দিছেন নাকি?
আচ্ছা আচ্ছা। বাজার কিন্তু দর্শক এই পর্যন্তই নয়, মাছের বাজার এখানে অনেক লম্বা। এদিক থেকেও আপনার প্রচুর পরিমাণে মাছ রয়েছে এবং এই বাজারে সামুদ্রিক মাছ পাওয়া যায় প্রচুর। এবং এই জনপদে আপনার আদিবাসীরা রয়েছে যারা প্রচুর পরিমাণে পাঙাশ পছন্দ করে। ওই সাইডে পুরোটা জুড়েই পাঙাশ। এই ভাইয়ের মাছগুলো মানে আপনার অনেক বড় বড় মাছ, দেখুন এই যে এই কাতল, অনেক বড় কাতল, তারপরে কার্পু। ভাইয়ের মাছগুলো কিন্তু খুবই চমৎকার এবং সবই কিন্তু জ্যান্ত মাছ, এখানে টাটকা তাজা। ভাই কার্পু 300, কার্পু 300 দিয়ে বেচতেছে। ভাই কাতল কত করে বেচতেছেন? 400। হ্যাঁ, আচ্ছা আচ্ছা। প্রিয় দর্শক, কাকরকান্দি বাজারে শুধু মাছের পর্বই নয়, এখানে প্রতিটি পর্বই আমাকে মুগ্ধ করে। মানে আপনার গ্রামীণ সংস্কৃতির যে একটা দৃষ্টান্ত, সেইটা কিন্তু আমরা এই কাকরকান্দি বাজারে আসলে দেখতে পাই। বিশেষ করে এই জন্যই আমি মানে বারবার বারবার কাকরকান্দিতে আসি, ভালো লাগে আমার। তো এদিক থেকে আরও অনেক মাছ রয়েছে, দেশীয় মাছ রয়েছে, আপনাদেরকে দেখাবো। আমরা দর্শক সামুদ্রিক মাছ ওঠে এখানে। এই যে দেখুন, এখান থেকে সামুদ্রিক মাছ। এই যে রিঠা, কত করে ভাই রিঠার কেজি? 280 টাকা কেজি।
ভাই লইন 120 টাকা কেজি পাঙ্গাস, লইন 120 টাকা।
হ্যাঁ, পাঙাশ ভাই আছে এত সস্তা কে?
ভাই মরা 120 জেতা 150 টাকা কেজি, হস্তা না মোটামুটি
ও আচ্ছা, তাহলে এখন আমাদের এই অঞ্চলেও মরা পাঙাশ বিক্রি হওয়া শুরু হয়েছে।
এই অঞ্চল না, তুই মরে গেলে তো পচে না ভাই, মরে গেলে কি করবো ভাই, পাবলিক কি করবো, তো টাকাতে কিনে আনছি
না ওইটা না, আমি মানে আপনার আরো বিভিন্ন জায়গায় যাই তো, গাজীপুরের ওই সাইডে পাঙাশ মাছ জেতা পাওয়াই যায় না, সবই মরা। ওখানে মানে মরা পাঙাশই বেশি বিক্রি হয়,
না। ওইদিকে মরা, এইদিকে সব জেতা পাঙ্গাস সব।
এইদিকে জেতা পাঙাশ পাওয়া যায়।
হ্যাঁ এইদিকে জেতা, গাজীপুরের লগে হালুয়াঘাটের তুলনা নাই, এটা হালুয়াঘাট হালুয়াঘাটই।
ওইটাই। তো প্রিয় দর্শক, দেখা হলো আজকের কাকরকান্দি বাজার এবং এখানে যে পণ্যের আমদানি হয়েছে, আপনারা জানেন যে কাকরকান্দি নালিতাবাড়ী উপজেলার মধ্যে একটি অনেক বড় এবং ঐতিহ্যবাহী প্রাচীন বাজার। প্রায় সব ধরনেরই পণ্য এখানে পাওয়া যায়। আমরা চেষ্টা করলাম আপনাদেরকে সেই সব পণ্যের দাম দেখানোর এবং এখানকার মানুষের যে জীবন বৈচিত্র্য এবং আমাদের গ্রামীণ সংস্কৃতির যে ঐতিহ্যগুলো রয়েছে সেগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। তো প্রত্যাশা করি আপনাদের আজকের ভিডিওটা ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দিবেন, আর লাইক করার পাশাপাশি কমেন্টস করে জানাবেন যে আপনাদের আমাদের ভিডিও কেমন লাগে। তো আজকের মতো দর্শক বিদায় নিলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শুভকামনা রইল।